আসসালামু আলাইকুম, Khan Saab চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। একসময় বলা হতো পানির অপর নাম জীবন, পরবর্তী সময়ে বলা হচ্ছে বিশুদ্ধ পানির অপর নাম জীবন। এখন বিশুদ্ধ পানি অনেকে ইচ্ছাকৃতভাবে অনিচ্ছাকৃতভাবে যেভাবেই হোক অনেকে পান করে না বা করা হয় না, বিশেষ করে এই শহরে তো আরও সেটা কঠিন। তো পানি ফুটাইলে যে বিশুদ্ধ হয়ে যায় সেটা ঠিক, তবে পানি বিশুদ্ধ হওয়ার পরেও পরিষ্কার করার ব্যাপার থাকে, যেটা আপনার অন্যান্যভাবে না পারলেও এটা ফিল্টারের মাধ্যমে করা লাগবে। তো পানির ফিল্টারের মাধ্যমে পানি বিশুদ্ধ করতে চাইলে পানির ফিল্টার প্রয়োজন। তো পানির ফিল্টার নিতে গেলে আমাদের কাছে পানির ফিল্টার আছে, আর আজকের ভিডিও সেই পানির ফিল্টার নিয়েই। গরমের এই সময় ঢাকা শহরে যে শরবত বিক্রি করে এদিক সেদিক, সেই ফিল্টারগুলো আমাদের কাছ থেকে নেওয়া বা এই ধরনের ফিল্টারগুলাই ব্যবহার করা, সেটা আবার পরবর্তী সময়ে তারা ফিল্টারের শরবত বিক্রি করা বা এই ধরনের বিক্রি শেষে সেটা আবার বাসায় নিয়ে যায়, এটা তার ফেলে তো আর দিবে না, সেটাই স্বাভাবিক। তো কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই ফিল্টার কেমন আছে। আজকে আমি দেখাতে চাচ্ছি হচ্ছে পঞ্চাশ লিটারের একটা বেশ বড় সড়ো ফিল্টার। তো শুরুতেই দেখাই দিই আপনাদেরকে, আর সময় নষ্ট না করি। তো এটা হচ্ছে ফিল্টারের ঢাকনা, ইনট্যাক্ট ছিল, আমি একটু আগে খুলছি। এটাও ফিল্টারের ঢাকনা। আর এটার ভিতরে হচ্ছে সিরামিকের পাথর, পাথরগুলো এটার ভিতরে প্যাকেট করে দিচ্ছে। পঞ্চাশ লিটারের মধ্যে শুধু প্যাকেটটা করে দেয়, অন্যান্যগুলোর মধ্যে দেয় না। এটা এ হচ্ছে ফিল্টারের জারগুলা, আর এ হচ্ছে ফিল্টারের স্ট্যান্ড, এ হচ্ছে স্ট্যান্ড। আর এখানে হচ্ছে দুইটা জার, একটা বড় একটা ছোট, যেটা সব ফিল্টারেই থাকে। আর বড়টা নিচে থাকবে, ছোটটা উপরে। তো এ হচ্ছে একটা অংশ, তো ওই হচ্ছে একটা অংশ। আর এটা হচ্ছে আপনার উপরে ঢাকনা, নিচেরটার উপরে ঢাকনা, এটা তার উপরে থাকবে হচ্ছে ছোট সাইজটা, আর ছোট সাইজটার মধ্যে বসে যাবে হচ্ছে উপরে ঢাকনাটা। এখন আমি যদি আপনাদেরকে একটা সিনারি তৈরি করে দেখাতে যাই তাহলে এই দৃশ্যমান দেখুন আমার হাতে, এটা হচ্ছে চল্লিশ লিটারের ফিল্টার, বা সরি পঞ্চাশ লিটারের ফিল্টার। এটা এটা হচ্ছে পঞ্চাশ লিটারের ফিল্টার, বেশ বড় সড়ো, বুঝতেই পারতেছেন। যাদের ফ্যামিলি বড় তারাও নিতে পারেন, আর যাদের পানি কম লাগে তারা প্রয়োজনে নিতে পারেন, আবার ছোট লাগলে ছোট আছে, ছোট সংগ্রহ করতে পারেন। আর এটার ভিতরেও হচ্ছে আপনার পাথর সিরামিকগুলো, আমি যদি খুলে দেখাই, এটা হচ্ছে একদম ফ্ল্যাট সিরামিক পাথর, এটা হচ্ছে একদম নিচের অংশে বসবে। আর এটার মধ্যে হচ্ছে আপনার সিরামিক, আর এটার মধ্যে হচ্ছে পাথরটা, লম্বা পাথরটা। এটা হচ্ছে কোনটা কোন জায়গায় বসবে সেটা বুঝতে চাইলে প্যাকেটের দিকে আপনার একটু তাকাইতে হবে। প্যাকেটের মধ্যে এটা দৃশ্যমান, যেমন এই যে এটা হচ্ছে, এই যে এখানে দেওয়া আছে, এটা হচ্ছে আপনার উপরের অংশ বসবে সিরামিক, তারপর পাথর, এরপরে হচ্ছে কলটা, তারপরে হচ্ছে নিচের অংশে পাথরটা, ফ্ল্যাট পাথরটা দেখা যাচ্ছে। আর এ হচ্ছে কল, কল তো এখানে ফিটিং হয়ে যাবে, এই যে এখানে আপনারা অপশন দিয়ে দিছে স্বাভাবিকভাবে। তো এ হচ্ছে ফিল্টার। আপনারা এর আগে আমি চল্লিশ লিটার, বত্রিশ লিটার, তারপর হচ্ছে বিশ লিটার এগুলোও দেখাইছিলাম, ওগুলার তুলনায় চল্লিশ লিটার বত্রিশ লিটার যেটা দেখাইছি ওগুলোর মান অত্যন্ত ভালো। এগুলো ফিল্টারের দাম কম বেশি হয়ে যায় মূলত আপনার এই যে বডিগুলা, এগুলো আপনার পাতলা মোটার উপরে, আর স্বচ্ছ অস্বচ্ছর মানে বিষয়ে দাম কম বেশি হয়ে যায়। যেমন এটা অনেক মজবুত, নোভা গোল্ডের অনেক ভালো। আর এটা হচ্ছে আপনার এগুলো একদম স্বচ্ছ, একদম স্বচ্ছ। আর এটা বেশ মোটা, বেশ মোটা হওয়ার ফলে এটা কিনা বেশি, আমাদের দামও ফলে বেশি। এটা দাম সম্পর্কে তো আপনাদেরকে বলা হয়নি। এটা হচ্ছে আপনাদের দুই হাজার টাকা, এটা পঞ্চাশ লিটার, এটা দুই হাজার টাকা রাখা যায়, অত্যন্ত সীমিত প্রাইস সে দামে বললাম। আর এখন আপনাদের যদি কোথাও নিকটস্থ কোনো জায়গা থেকে নিতে চান তাহলে দাম সম্পর্কে অবগত করে দিলাম, আপনাদের সুবিধার্থে নিতে পারেন। তো আজকে এ পর্যন্তই থাকলো ফিল্টারের ভিডিও। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।